আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সাথে যুক্ত আছি আমি মুফতি Zubayer Bin Emam। আজকে অনেক গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আমরা আলোচনা করব, গর্ভের বাচ্চা নষ্ট না হওয়ার দোয়া আমল। কি কাজ করলে গর্ভের বাচ্চা নষ্ট হবে না? অনেকের আছে বারবার সন্তান পেটে আসে, ওগুলা বারবার পড়ে যায়, নষ্ট হয়ে যায়, ব্লিডিং হয়। তো কোন আমল করলে গর্ভের বাচ্চা নষ্ট হবে না, সেই একটা আমল আছে আপনাদের সাথে আমি এই ভিডিওতে শেয়ার করছি ইনশাআল্লাহ। কোরআনুল কারীমে সূরাতু আল কিয়ামাহ, সূরাতু আল কিয়ামা থেকে যখনই আপনার ধারণা হবে যে আপনি গর্ভবতী হয়েছেন, ঠিক ওই সময় থেকে আপনি এই আয়াতটা মিশকা আম্বর জাফরান দিয়ে লিখে কোনো কাচের পাত্রের মধ্যে, একটা কাগজের মধ্যে লেখার পরে ওই কাগজটা কাচের পাত্রের মধ্যে দিয়ে দিবেন, কাচের জগের মধ্যে। তো ওখান থেকে পানি নিয়ে আপনি অল্প অল্প করে এভাবে প্রত্যেক দিন একটু একটু অন্য অন্য পানির সাথে মিশিয়ে খেতে থাকবেন, যতদিন না পর্যন্ত আপনার পেট থেকে বাচ্চাটা নির্গত হচ্ছে, বের হচ্ছে। ইনশাআল্লাহ আল্লাহ তাআলার রহমে এরকম যদি পাঁচ মাস পর্যন্ত করলেই হবে, পাঁচ থেকে ছয় মাস পর্যন্ত করলেই হবে, মানে এক মাস থেকে ছয় মাস পর্যন্ত আল্লাহর রহম যদি হয়, অবশ্যই এর মধ্যে আল্লাহ তাআলা এই আয়াতের বদলতে আপনার পেটের বাচ্চা আর বের করবেন না। কালিটা অরিজিনাল কালি আপনারা এই দোকান থেকে নিয়ে নিতে পারেন, zero one eight nine six four two six four nine four, অথবা আপনারা ভালো কালি যেখান থেকে পান নিয়ে নেবেন। আমি সেই আয়াতটা আপনাদের সাথে তেলাওয়াত করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, লা উকসিমু বিয়াউমিল কিয়ামাহ ওয়া লা উকসিমু বিন নাফসিল লাওয়ামাহ, আয়াহসাবুল ইনসানু আল্লান নাজমাআ ইযামাহ, বালা কাদিরিনা আলা আন নুসাউয়িয়া বানানাহ, বাল ইউরিদুল ইনসানু লিয়াফজুরা আমামাহ। আল্লাহ তাআলা আমাদেরকে আমলের তৌফিক দান করেন। আমার ভেরিফাই ইউটিউব চ্যানেলের ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ আর আইডি আসবে। আমার নাম লিখে ফেসবুকে সার্চ দিতে যাবেন না, কারণ আমার নাম দিয়ে সার্চ দিলে হাজারো মানুষের আইডি আসবে। আমার পেজ পেতে চাইলে ডিসক্রিপশন বক্সে ভেরিফাই চ্যানেলের ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করুন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।